বলতো, কোনো কাজ শুরু করার আগে কি বলে শুরু করতে হয়? ওয়াও, সবাই পারে, মাশাআল্লাহ, সবাই পারে। তাহলে তো সবাইকে আমরা দেওয়া দিতে হয়, তাই না? আচ্ছা, এবার তাহলে আমরা উম, এই বিসমিল্লাহ দিয়ে আমরা একটা গান শিখবো। সবাই রাজি আছো তো? তাহলে গান শিখতে হলে আমি আগে বলবো, তোমরা পরে বলবে, ঠিক আছে? ওকে, তাহলে আমি বলি বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ। মাশাআল্লাহ, তোমরা সব আগে থেকেই পারো। তাহলে এবার আমি তোমাদের কাছ থেকে শিখবো, ঠিক আছে? তোমরা সবাই আমাকে শেখাবে, ওকে? আর ঠিক আছে, তাহলে প্রথম লাইনটা সবাই বলে একসাথে দেখি কি, তারপর আমি পরে আমি বলবো, ঠিক আছে? শুরু করো, রেডি, ওয়ান টু থ্রি। হুম, তো বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ। আচ্ছা ঠিক আছে, এবার আমি বলে দেখো আমারটা হয় কিনা, ভুল হয় কিনা দেখো তো। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। হয়েছে আমারটা? Wow, nice. তাহলে আমি অনেক সুন্দর হয়েছে না? Thank you, thank you. Okay okay, ঠিক আছে। তাহলে এখন আমরা যখন বিসমিল্লাহ বলবো, যখন ছোট কাজ শুরু করব তখন বিসমিল্লাহ বলবো নাকি? আর যখন বড় কাজ শুরু করব তখন কি বিসমিল্লাহ বলবো নাকি বলবো না? তাহলে কাজটা ছোট হোক অথবা বড় হোক, সব কাজের শুরুতে কি করতে হবে? বিসমিল্লাহ। হোক না সে কাজ যত, বলো এটুকু বলো, ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, হোক না সে কাজ যত ছোট আর বড়। এই যে ওটা হয়েছে সুন্দর, ওটা সুন্দর হয়েছে, ওটা সুন্দর হয়েছে, ওটা সুন্দর হয়েছে, ওটা নাইস হয়েছে, সবারটা সুন্দর হয়েছে। আবার হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো।
কাজে কামে বরকত দেবেন আল্লাহ। কাজে কামে বরকত কে দিবে? কে দিবে? কাজে কামে কি দিবে আল্লাহ? বরকত। কি দিবে? আচ্ছা তাহলে বলো। হ্যাঁ, গুড, ভেরি গুড। সবাই আমার সাথে কাজ করে না? এ আমিও করি, আমিও কিন্তু করি, আমিও। ইয়ে, সবাই কাজ করি। আবার শুরু, রেডি? ওকে, সবাইকে thank you. আর বলো, হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। কাজে কামে বরকত দেবেন আল্লাহ, কাজে কামে বরকত দেবেন আল্লাহ। তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। এবার তোমরা এবং আমরা সবাই একসাথে বলবো, ঠিক আছে? সবাই একসাথে, ঠিক আছে? এ ready, one two three. বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। কাজে কামে বরকত দেবেন আল্লাহ, কাজে কামে বরকত দিবেন আল্লাহ। তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব না।